সংগ্রামী উপস্থিতি, আপনার দীর্ঘ সতেরো বছর অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছি বন্ধুরা। এই জুলাই আগস্টের বিপ্লব একদিনে আসে নাই বন্ধুরা। আমরা দীর্ঘ সতেরো বছর একটি বাংলাদেশে যে আগুন তৈরি করার চেষ্টা করেছি, সেই জুলাই আগস্টে সেটা ব্লাস্ট হয়ে শেখ হাসিনার পতন হয়েছে বন্ধুরা। এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। বন্ধুরা বন্ধুরা এই জুলাইয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীর উপর অন্যায়ভাবে গুলি করে বারোশোর অধিক শিক্ষার্থীকে হত্যা করা হয়েছিল, যা বাংলাদেশের ইতিহাসে বিরল একটি কালো অধ্যায় বন্ধুরা। বন্ধুরা, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রায় সাড়ে চারশোরও বেশি লোক এই আন্দোলনে নিহত হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রায় দেড়শোর উপর মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে বন্ধুরা। বন্ধুরা, তার দিক থেকে আমাদের জেলাও কমতি নয়, আমাদের জেলাতেও প্রায় উনিশ জন সাধারণ শিক্ষার্থীর বুকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। আজকের এই মঞ্চ থেকে আমি বলতে চাই, এইসব হত্যার বিচার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজপথে করবে ইনশাল্লাহ। আপনাদের সকলের ঐক্যবদ্ধ থাকার আহ্বান করছি। আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে কিছু ষড়যন্ত্রকারীরা বাংলাদেশে আবার ষড়যন্ত্র করার চেষ্টা করছে বন্ধুরা। বন্ধুরা, যখন আন্দোলন বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা রাস্তায়, প্রতিটা সব জায়গায় আন্দোলন যখন বেগমান ছিল, তখনকার আজকের যে ছাত্রদের প্রতিনিধিত্ব করছে, এনসিপি দল গঠন করেছে না নাপা পার্টি গঠন করেছে আমরা জানি না। সেই নাপা পার্টির নেতারা বলেছিল আমরা আন্দোলন এখানে শেষ করছি, আপনাদের মনে আছে কিনা? তখন আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান এই আন্দোলনকে বেগমান করেছে এবং আন্দোলনের সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। তার পরিস্থিতিতে এই খুনি হাসিনা সরকারের পতন হয়েছে বন্ধুরা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, বক্তব্য দিবেন আজকের প্রধান অতিথি। কিন্তু পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঐক্যবদ্ধ থাকতে হবে, জানি আমাদের ঐক্য কেউ বিনষ্ট করতে না পারে। আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি উনিশশো একাত্তর সালের যে পরাজিত শক্তি, তারাও ঘর থেকে বের হয়ে এসেছে বন্ধুরা। তারা নিজেদের পরিচয় না, সাধারণ শিক্ষার্থী এবং নানা রকম নাম ব্যবহার করে তারা বাংলাদেশে অপচেষ্টা করার চেষ্টা করছে বন্ধুরা। এবং সোশ্যাল মিডিয়াতে দেখছি তারা নানা রকম বিএনপি কে হেয় করে কিছু কথাবার্তা বলার চেষ্টা করছে। আমি হুঁশিয়ার দিয়ে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যদি একদিন মাঠে নামে, আপনাদের এই বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না বন্ধুরা।
পরিশেষে আমি আমার সকল শহীদদের আত্মার মাগফিরাত করছি। মহান আল্লাহ তাআলা যেন তাদের আত্মার মাগফিরাত করে তাদের জান্নাতের উচ্চতম উচ্চতম মকামে তাদেরকে পৌঁছে দেয়। এই কথা বলে আমি আমার কথা বলে এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক এই বগুড়ার কৃতি সন্তান আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।